পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের সমাপন দিবস উপলক্ষে বড়দোয়ালি টাউন মণ্ডল অফিসে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ মণ্ডল সভাপতি সহ কার্যকর্তারা।
এখন আমাদের যে ইন্টিগ্রাল হিউম্যানিজমের যিনি স্রষ্টা, যিনি লিখেছেন এবং আমাদের ভারতীয় জনতা পার্টিকে যিনি মার্গদর্শন দিয়েছেন, আমরা কোন পথে চলব, স্বাধীনতার পরবর্তী সময়ে এই দেশ কোন দিকে যাবে, কোন পথে চলবে, একটা মিশ্র চিন্তা ভাবনা নিয়ে চলছিল। কিন্তু পরবর্তী সময়ে আমাদের পণ্ডিত দীনদয়ালজি উনি বললেন যে না, এইভাবে হবে না, আমাদের কৃষ্টি সংস্কৃতি আমাদের দেশে, সেটাকে সামনে রেখে আমাদের চলতে হবে। তো সেটাকে সামনে রেখে উনি ইন্টিগ্রাল হিউম্যানিজম, একাত্মক মানববাদ তৈরি করেছেন এবং তার উপর ভিত্তি করে আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবং অন্তিম ব্যক্তি পর্যন্ত যে কথাটা বারবার আমরা বলি যে সেইভাবে যদি ওনাদের মানে উন্নয়ন না হয়, তাহলে কোনো অবস্থায় দেশ উন্নয়ন হবে না। তো সেই দিশায় কিন্তু কাজ করছে। আজকে যতগুলো বেনিফিশিয়ারি স্কিম মাননীয় প্রধানমন্ত্রীজি করছেন, আমরাও সেই দিশায় আমরা যে যতগুলো স্কিম করছি, সব কিন্তু মানে গরিব মানুষদের যাতে তাদের মৌলিক যে সমস্যাগুলো সমাধান হয়, সেই সমস্যার সমাধানে উনি লিখে গেছেন তৎকালীন সময়ে। উনি বলেছেন, সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াসে। উনি কিন্তু আসলে মূল কাণ্ডারি। উনি যে থিওরি দিয়ে গেছেন যে আমরা কেউ আলাদা নই, আমাদের শরীরের মধ্যেও কেউ যদি আজকে বলে যে আমি পায়ে যদি কাঁটা লাগে, আর হাত যদি বলে আমি কাঁটা তুলবো না, তাহলে তো চলবে না। আর চোখ যদি বলে আমি কাঁদবো না, কোনোদিন সম্ভব না। মানে একে অপরের পরিপূরক। এবং উনি এটাও বলেছেন যে আমাদের যে প্রকৃতির থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। প্রকৃতির থেকে কীভাবে শিক্ষা নেবে? অক্সিজেন ছাড়া আমরা যেমন বাঁচতে পারবো না, তো প্রাণীরাও কিন্তু অন্য যারা প্রাণী জগতে যারা অন্যান্যরা আছে, আর তারাও কিন্তু মানে অক্সিজেন ছাড়া বাঁচতে পারবে না। ঠিক উদ্ভিদও কিন্তু কার্বন ডাইঅক্সাইড ছাড়া বাঁচবে না। অর্থাৎ আমরা কার্বন ডাইঅক্সাইড দিই, আমরা কার্বন ডাইঅক্সাইড দিই আর ওনারা আমাদের অক্সিজেন দেয়, গাছপালা। তো একজন আরেকজনের পরিপূরক। তো সবাইকে নিয়ে, প্রকৃতিকে নিয়ে আমরা একসাথে চলবো, সেই কথাটা উনি বারবার বলেছেন যে আমার শরীরের মধ্যে হাত, পাও, নাক, কান, চোখ, গলা যাই থাকুক, সব কিন্তু একটা ইন্টিগ্রাল বডি। আমাদের এখানে এত জাতপাতের বিষয় এতগুলো আছে, তো সবাইকে নিয়ে আমরা আলাদা মানে কেউ না, সবাই মিলে যদি আমরা দেশকে শক্তিশালী করি, তবেই দেশ শক্তিশালী হবে। এবং অর্থনীতিকে সামনে রেখে, আগের যে কমিউনিজম বা সোশ্যালিজম, তারা কিন্তু অর্থকে সামনে রেখে ওরা রাজনীতি করে। মালিককে বলতো মালিক মানে শ্রমিকের উপর অত্যাচার করে চলছে, শ্রমিককে লেলিয়ে দিত। এই যে বলছে যে শ্রমিকও লাগবে, মালিকও লাগবে, এই দুজনের সম্মিলিত প্রচেষ্টায় চলবে।
তো এই যে একটা চিন্তা ভাবনা, ইন্টিগ্রাল হিউম্যানিজমে আমাদের পণ্ডিত দীনদয়ালজি সেটা বলে গেছেন এবং সেই দিশায় কিন্তু আজ দেশ সত্যিকারের অর্থে আজকে একটা জায়গায় পৌঁছে গেছে আজকে। তো সেই দিশায় আজকে ওনার আমাদের সমর্পণ দিবস আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সবসময় পালন করি। এবং আপনারা জানেন যে উনি নিজে বলিদান হয়েছেন, উনি মানে এখনও এটা নিয়ে অধরা যে কীভাবে উনি খুন হয়েছিলেন মুঘলসরাইয়ে। তো মুঘলসরাই স্টেশনের নামও ওনার নামে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো উনি আমাদের জন্য মার্গদর্শক এবং সেটাকে মাথায় রেখে আমরা চলছি।
Bureau report, Jana Darpan.